পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। রবি ঠাকুরের কবিতায় যতই কালো মেয়ের বন্দনা থাকুক না কেন, গোটা দেশের বিভিন্ন অঞ্চলের সেই কালো মেয়েদের জীবন দূরছাই। গুণ দিয়ে কেউ বিচার করে না, রূপের কাছে গুণ হার মেনে যায়। তবে মানুষ ভুলে যায় রূপ তো ক্ষণিকের, গুণ তো মানুষের আসল পরিচয়। বর্তমান যুগে গায়ের রং কালো হওয়ার কারণে বিয়ে বাতিল হয়ে যায় অনেক মেয়ের। গ্রাম বা শহর কলকাতাতে প্রায়শই এই ঘটনায় ঘটে চলেছে। কৃষ্ণকলি শ্যামা কি তার পরিচয়, কেমন তার রূপ? যদিও রূপ নয়, গুণেই হোক মেয়েদের আসল পরিচয়। জি বাংলার ধারাবাহিক কৃষ্ণকলির মূল বিষয় এটি। ধারাবাহিকের নায়িকার শ্যামার গায়ের রং কালো, তাই একের পর এক বিবাহের সম্বন্ধ ভেঙে যায়। শেষ পর্যন্ত যেখানে বিয়ে ঠিক হয় সেখানে বহু ঝামেলার পর বিয়ে হয় তার। কিন্তু যে বাড়িতে গিয়ে শ্যামা উঠেছে সে বাড়ির অলিখিত নিয়ম, বউকে ফর্সা হতেই হবে। শ্যামা আদতে কীর্তনাঙ্গের গান করে, কিন্তু তার সেই পরিচয় মানুষের সামনে আসে না। কারণ গ্রামের এক বড় শিল্পীর মেয়ে রাধারানীর হয়ে গান গায় সে। অর্থাৎ লোকের সামনে থাকে রাধারানী আর পেছন থেকে গান করে শ্যামা, ঠিক প্লেব্যাক সিঙ্গারদের মতো। সমস্ত প্রশংসা পায় রাধারানী, শ্যামার পরিচয় গোপনই থেকে যায়। কিভাবে শ্যামার সাথে পরিচয় হয় শহরের এক যুবকের এবং কালো শ্যামা সে উচ্চবিত্ত বাড়ির বউ হয়ে যায়, এই গল্প নিয়ে এগিয়ে চলছে ধারাবাহিক কৃষ্ণকলি। ইতিমধ্যে এই ধারাবাহিকের মূল চরিত্র শ্যামা সবার মনে জায়গা করে নিয়েছে। এই শ্যামার চরিত্রে অভিনয় করেছে tiyasha roy. এর আগে থিয়েটারে অভিনয় করলেও ক্যামেরার সামনে তার এটি প্রথম অভিনয়। ইতিমধ্যে তার অভিনয় প্রশংসিত হয়েছে, প্রশংসা পেয়েছে ধারাবাহিকে তার কালো রূপ। তবে কি বাস্তবে তিয়াশা এত কালো? এই প্রশ্নটা সব দর্শকের মনে জেগে উঠেছে। তাদের বলি, তিয়াশার রূপ বাস্তবে একটু অন্যরকম। অভিনেত্রী tiyasha roy কিন্তু গৌরবর্ণের বা পুরোপুরি ফর্সা এক মেয়ে। ধারাবাহিকের চরিত্র অনুযায়ী মেকআপ করে তাকে কালো হতে হয়েছে। তবে দর্শকের জন্য শ্যামা তথা তিয়াশা নিয়ে একটি আকর্ষণীয় তথ্য রয়েছে, আর সেটা হচ্ছে এই কৃষ্ণকলি ধারাবাহিকের নায়িকা শ্যামা কিন্তু বাস্তবে বিবাহিতা। তার স্বামী suban roy বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় অভিনেতা। দুই হাজার সতেরো সালের অক্টোবরে বিয়ে করেছেন সুবান ও তিয়াশা। আর বিয়ের পরেই তিয়াশা শুরু করেন তার অভিনয় জীবন। তিয়াশা একজন নৃত্যশিল্পী এবং পাশাপাশি ছবি আঁকতে ভালোবাসেন। বিয়ের পর স্বামীর সমৃদ্ধি এসে তার অভিনয় আগ্রহ এবং অভিনেত্রী হিসেবে নিজেকে গড়ে তোলার চিন্তা আসে। অভিনেত্রী হিসেবে বিয়ের পর সুবানার পরিচালনায় তিয়াশার অভিষেক হয়, আর তারপরে এই টেলি ডেবিউ।
স্ত্রীর কাজের প্রতি আসক্তি দেখে মুগ্ধ হয়ে যান সুবান। তিয়াশার বর্তমান কাজ নিয়ে স্বাভাবিকভাবে উৎসাহিত তিনি। তিয়াশার ভবিষ্যৎ সাফল্যের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান এবং ভালো লাগলে লাইক করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।